ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এনার বক্তব্য হচ্ছে ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তো মেয়েরা কেন পারবে না, মেয়েরা তো আরও বেশি পারবে, কারণ মেয়েদের এনার্জি একটু বেশি থাকে। এনার কথা একদম ঠিক, একদম ঠিক। কারণ আমরা যদি বাস্তবের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে সহবাসের সময়ও কিন্তু ছেলেদের থেকে মেয়েদের চাহিদা একটু বেশিই থাকে। এখন এনার এই বক্তব্যের জন্য গা জ্বলে যাচ্ছে কিছু মুসলিমের, এবং তাদের মধ্যে একজন বলতে চায় যে হ্যাঁ, নারী পুরুষ যেহেতু সমান অধিকার, সেহেতু আরও কিছু যুক্তি তারা দাঁড় করালো এবং মানে অসম্মান করার একটা উপায় বের করলো। কারণ দেখা যাচ্ছে কি যে নারী পুরুষের এভাবে যদি সমান অধিকার দেওয়া হয় তাহলে তো আমাদের হচ্ছে না, কারণ বিয়ে তো আমরাই করবো চারটা, হ্যাঁ তারা কেন করতে যাবে, এটা তো হবে না, ঠিক না, এটা যত ভোগ করবো আমরা, মেয়েরা কেন করবে। তো এই জন্য মানে রাগ হয়ে গেল পুরুষদের, এবং পুরুষদের না মানে যাদের হলো তাদের বলছে। তো সেজন্য তারা কিছু যুক্তি দিয়ে অপমান করার চেষ্টা করে। দেখে নিই আমরা সেই যুক্তিগুলো কি।
কারণ নারী পুরুষ সমান অধিকার। আর যদি একটা কথাই চিন্তা করি তাহলে মেয়েদের চেন কোনো কাজে লাগে না, চেন খুলে মোতার অধিকার তো তাদেরও আছে।
প্রথম যুক্তি হলো যে মেয়েদের নারী পুরুষের অধিকার যদি সমান হয় তাহলে মেয়েদের যে প্যান্টের যে চেন সেটা তো কোনো কাজে আসে না, কারণ চেন খুলে ছেলেদের মতো প্রস্রাব করার অধিকার তো মেয়েদেরও থাকা উচিত। এখন বলতে চাই যে আসলে অধিকার মানে কি? অধিকার হলো সেটাই ব্যক্তি যেটা চায়, ব্যক্তির যেটা প্রয়োজন, হ্যাঁ ব্যক্তির যেটা প্রয়োজন, যেটা চাহিদা, তো সেই প্রয়োজনটা মেটানোর সুযোগটা তাকে দেয়া, মানে অন্যের ক্ষতি না করে যেহেতু সে তার প্রয়োজনটা মেটাতে পারে, সে যার চাহিদাটা পূরণ করতে পারে, সেটার একটা সুযোগ দেওয়া হলো অধিকার। এখন প্যান্টের চেন খুলে প্রস্রাব করা তো মেয়েদের আসলে কোনো চাহিদার মধ্যেই পড়ে না, মেয়েদের তো এটার কোনো প্রয়োজনই নাই। এরা কি চাচ্ছে নাকি যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের প্যান্টের চেন খুলে প্রস্রাব করি, এরকম কি তাদের কোনো চাহিদা আছে? তা যদি না হয়, যদি প্রয়োজন না হয় তাহলে সেটা তো অধিকার হলো না। মানে এদের সমস্যাটা হচ্ছে এরা জানেও না যে অধিকার মানে কি। যেভাবে হোক অপমান করা যায় কিনা, মানে আমরা যেটা চাই, আমরা যেটা ভোগ করবো সেটা কেন ভোগ করতে চাচ্ছে, হ্যাঁ সেরকম, তাহলে আমরা এখনো অপমান করবো, হ্যাঁ, আমাদের এই রাগ কীভাবে মেটানো যায়। <laughs> তা তুই আগে জান না যে অধিকার মানে কি, সেটা আগে জেনে তারপর অপমান কর। দেখা যাক এর পরের যুক্তিটা কি, পরের কুযুক্তিটা কি। হ্যাঁ
একটা চাবি দিয়ে যদি চারটা তালা খোলা যায় ওটাকে বলা হয় মাস্টার কি, আর একটা তালা যদি চারটা চাবিতেই খোলে সেটাকে বলা হয় খাংকি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পেলেন, স্পষ্টভাবে শুনতেও পেলেন যে কীভাবে এরা গালিগালাজের মাধ্যমে মানুষকে অপমান করে থাকে। হ্যাঁ মানে এদের শিক্ষাটা কতটা সুন্দর, কতটা সুশিক্ষা, সেটা এদের কথাবার্তা, ব্যবহার সব কিছুতে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় এবং দুনিয়ার মানুষ এটা জানে। তো এ বলতে চাচ্ছে যে একটা চাবি দিয়ে যদি চারটা তালা খোলা যায় তাহলে ওটা হলো মাস্টার কি। এখন যদি চারটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তাহলে নাকি সেটা, আমি তো যেহেতু ধর্মবিশ্বাসী না সেহেতু আমার দ্বারা শব্দটা উচ্চারণ করা সম্ভব না, আপনারা অবশ্যই উচ্চারণ করে নিতে পারেন বা আপনারা এদের কাছ থেকে উচ্চারণ করে নিতে পারেন। আপনারা যেহেতু যারা ধর্মবিশ্বাসী আছেন তারা উচ্চারণ করতে পারেন, ওটা আমাদের শিক্ষা না। তো এরা তালা চাবির সাথে মেয়েকে তুলনা করে, মেয়েকে এরা তেঁতুলের সাথে তুলনা করে, এ নিয়ে তেমন কোনো <laughs> এটা একদম স্বাভাবিক ব্যাপার। কিন্তু আসলে তালা চাবির সাথে আসলে মানুষের তো তুলনা করা যায় না, তাই না?
এদের যুক্তি অনুসারে একটা জিনিস চারটার ভিতরে ঢুকলে আর বেরোলে কোনো সমস্যা নেই, কিন্তু চারটা জিনিস একটার ভিতরে ঢোকা যাবে না। মানে চারটা জিনিস কখনো একটার ভিতরে ঢোকা যাবে না, মানে অবশ্যই একসাথে ঢুকবে না, তবুও এদের ঢুকলে সমস্যা আছে। আসলে এসব তালাচাবির সাথে তো আর আমরা মানুষকে তুলনা করি না, তো এরা করে আর কি। সেখানে মানুষের ইচ্ছা চাহিদার ব্যাপার আছে। একজন নারীর ইচ্ছা অনুযায়ী সে তার মতো বিবাহ করবে, ঠিক যেমন পুরুষরা করে। তো এখানে ইচ্ছা এবং চাহিদার এবং স্বাধীনতার ব্যাপার, এখানে তো তালাচাবির ব্যাপার নয়। মানে এদের মতন বর্বর এবং অসভ্যদের এটাই যুক্তি যে আমি খাই খাই, অন্য কেউ কেন খাবে? আমি খেলে সেটা খুব ভালো, কিন্তু অপর অন্য কেউ যদি খায় তাহলে সেটা ওই যে খয়াকার দন্তান্ন আর কয়রসি, অন্য কেউ খেলে সেটা আমরা ইচ্ছা মতো গায়ে দেবো। হ্যাঁ, মানে আমি খাবো, যা খাবো আমি খাবো, অন্য কেউ খেলাম না। হ্যাঁ,
ধরেন আপনি চারটা ইঁদুর পালেন, আপনার কাছে গর্ত আছে একটা, বাহিরে অনেক বৃষ্টি, বুঝেনি তো ওয়েদার ডিমান্ড। এখন চারটা ইঁদুরের একসাথে গর্তে ঢুকতে হবে, তখন আপনি কি করবেন? ধরলাম উপরে নিচে মিলায় আরো দুইটা আছে, হ্যাঁ, তাহলে 4 নাম্বার ইঁদুরটা কই যাবো? কানের ফুটা দা না নাকের ফুটা দিয়া? হ্যাঁ, তার মধ্যে মাসের মধ্যে 7 দিন থাকে লকডাউন,
তো এদের কথাবার্তা শুনছেন অবশ্যই যে কতটা বেয়াদব, কতটা জঘন্য। তো এখন বলতে চাচ্ছে যে একটা গর্তের ভিতরে চারটা ইঁদুর একসাথে কীভাবে যাবে? তো আমারও সেই প্রশ্ন যে চারটা গর্তের ভেতরে একটা ইঁদুর কীভাবে, মানে একটা ইঁদুর একসাথে চারটা গর্তের ভিতরে কীভাবে ঢুকবে? আমারও সেই প্রশ্ন, ঠিক তো নাকি? সে যেরকম প্রশ্ন করছে যে চারটা ইঁদুর একসাথে একটা গর্তের ভিতরে কীভাবে যাবে, তো সেরকমই প্রশ্ন যে চারটা গর্তের ভেতরে একটা ইঁদুর একসাথে কীভাবে যাবে, মানে একসাথেই যেতে হবে কেন বুঝলাম না তো আমি। এবার কতটা অসভ্যতায় দেখেন যে ওপরে নিচে মিলায় নাকি দুইটা গর্ত, মানে এতটা নিচ এগুলো, এই বেয়াদবগুলো। তো এ কি বলতে পারবে যে একসাথেই কেন যাওয়া লাগবে? আমি কি বলতে পারবে? তো একসাথে যদি যাওয়া লাগে তাহলে ওই একটা ইঁদুরও তো একসাথে তাহলে চারটা গর্তের ভেতরে যাওয়ার কথা, যদি একসাথে ওখানে যাওয়া লাগে।
তার মধ্যে মাসের মধ্যে 7 দিন থাকে লকডাউন।
মাসের ভেতরে 7 দিন লকডাউন থাকে তাহলে মানে হবে না। এখন মাসের মধ্যে 7 দিন যে লকডাউন থাকে সেটা কে তৈরি করে দিয়েছে? মানে সেটা কি তোর যে কি ফাঁক নাকি সেটাকে মানিস, কোন ফাঁক সব কিছু সৃষ্টি করেছে সেই ফাঁক তৈরি করে দিয়েছে না এটা? তো সেটা নিয়ে আবার উপহাস করিস কেন যে 7 দিন লকডাউন থাকে কী হবে? মানে প্রতিদিন ঢুকতে হবে আর বেরোতে হবে, প্রতিদিন ঢুকতে হবে আর বেরোতে হবে, নাহলে হবে না। এই জীবনের উদ্দেশ্য হচ্ছে ঢোকা আর বেরোনো, এদের উদ্দেশ্য হচ্ছে ঢোকা আর বেরোনো। 7 দিন লকডাউন থাকলে হবে না। আর 7 দিন মিস হয়ে গেলে হয়? 7 দিন তো 7 দিন তোর যখন চারটা যে বউ থাকবে তখন তোর সেই চারটা বউয়ের তো আবার 7 দিন লকডাউন থাকবে, তো সেখানে কি করবি?
একটা ছেলে যদি 4টা বিয়া করে, 4টা ঘরে যদি 10টা সন্তান থাকে, তারপরে বাপের নামে একটাই থাকবো। এখন আপনি যদি 4টা বিয়া করেন, একটা সন্তান হয়, তাহলে বাপের নাম কি দিবেন?
বাপের নামটা এত জরুরি কেন? মানে বাপের নাম কি থাকবো এটা জরুরি কেন? মায়ের নাম কি থাকবো সেটা একবারও খেয়াল আসে না নাকি? মানে মায়ের নামের কি কোনো দাম নেই? চারটা বউ থাকলে বাপের নাম একটা থাকবো। এখন চারটা যদি স্বামী থাকে তাহলে বাপের নাম কি? বাপের নাম নিয়ে এত টেনশন, মায়ের নাম নিয়ে একটু টেনশন করা যাক কি? চারটা যদি মা থাকে, চারটা মা থাকে, তাহলে মায়ের নাম কি থাকবো? যার চারটা স্বামী তার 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 তো মায়ের নাম একটা থাকবো, তাহলে সে মায়ের পরিচয় কেন থাকতে পারবে না? তার কেন বাপের পরিচয় লাগবে? বাপের নাম কি থাকবো সেটা নিয়ে এত টেনশন কেন? মায়ের নামে সমস্যা কি তোর? <laughs> পুরুষ শাসিত সমাজ তো, মানে ওই সেখানকার গর্দভ তো সেই এখনো আছে যে বাপের নাম থাকা লাগবে, নাহলে হবে না। কিন্তু চারটা স্বামী থাকলে তো সে তার মায়ের নামে একটা থাকতেছে, তার মায়ের নামে কি সমস্যা? মায়ের নামে কি সে থাকতে পারবে না সারা জীবন? তার বাপের নামে থাকতে হইব, নাহলে হবে না। <laughs> ফালতু।
শুধু এই সমস্ত মেয়েদের কারণে পুরা নারী জাতির সম্মানহানি হয়। আমাদের উচিত সিটি কর্পোরেশনের কুত্তা মারার ইঞ্জেকশন দিয়া এদেরকে মেরে ফেলা।
বেয়াদবের বাচ্চা এটাও বলতেছে যে এদেরকে নাকি সিটি কর্পোরেশনের কুত্তা মারা ইঞ্জেকশন দিয়ে নাকি মেরে ফেলা দরকার। মানে একটা মেয়ে চারটা বিয়ের কথা বললো সেজন্য এদের মেরে ফেলা দরকার, আর একটা ছেলে যে চারটা বিয়ের কথা বলতেছে এজন্য তাদেরকে কিছু করার দরকার না, তারা খুব ভালো, তাদেরকে সম্মানপূর্বক বিয়ে দেওয়া দরকার। <laughs> বেয়াদবের বাচ্চা বেয়াদব। মানে মোট কথা হলো যে মেয়েরা যদি এরকম করে তাহলে সেটা তার জন্য সমাজের দুর্নাম হয়ে যাচ্ছে, সমস্ত মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ছেলেরা যদি এরকম করে তাহলে আর কোনো সমস্যা হচ্ছে না, মানে খুব ভালো, মানে এটা খুব সুন্দর একটা ইয়ে হচ্ছে। তারা যদি চারটা বিয়ে করে তাহলে কোনো সমস্যা নেই, হ্যাঁ, সমাজের ভিতরে কোনো ই ছড়াচ্ছে না, কোনো অশ্লীলতা ছড়াচ্ছে না। কিন্তু যদি মেয়েরা করে এটা তাহলে সমস্যা, অশ্লীলতা ছড়িয়ে গেল রে, হ্যাঁ রে কী হলে না হচ্ছে লিঙ্গ বৈষম্য, হ্যাঁ, যে ওই লিঙ্গ যা চায় ওটা খুব খারাপ, কিন্তু আমি লিঙ্গ যেটা চাই সেটা খুব ভালো। হ্যাঁ, সে কিন্তু আমার বিপরীত লিঙ্গ কিন্তু একই জিনিস চায়, মানে সেও যেরকম চাচ্ছে আমিও সেরকম চাচ্ছি, কিন্তু আমারটা ভালো তারটা খারাপ। মানে এটা হচ্ছে লিঙ্গ বৈষম্য, যেটা করে এই বেয়াদব মুসলিম।